শ্রী গুরু জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি গ্রহগত বিষয় বলবো, যদিও এটা অ্যাস্ট্রোলজিক্যাল একটা বিষয়। পাশাপাশি এটাও বলবো, আমি কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার নই, কোনো জ্যোতিষী নই, কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোয়েশ্চেন আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে দয়া করে করবেন না। তাহলে বলতে পারেন যে এটা কেন দিচ্ছি। আমার কাছে এরকম অনেক ধরনের টোটকা আছে, টেকনিক আছে, যেগুলো ওই বলতে পারেন যে ওই অ্যাস্ট্রোলজিক্যালি আর কি। তো সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করি, কারণ একজনেরও যদি উপকার হয় তো উপকার তো হবে, তো সেই উদ্দেশ্যে দেই। হ্যাঁ, শনি গ্রহের দ্বারা যারা মনে করছেন তাদের জীবনে অনেক সমস্যা হচ্ছে, যারা মনে করছেন যে গ্রহগত দিক থেকে আপনার শনিতে কোনো মানে শনির কোনো সমস্যা রয়েছে আর কি, শনি গ্রহের কোনো সমস্যা, তারা এই টেকনিক করতে পারেন বা টোটকাটি করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ছোট্ট কাজ, খুব বড় ধরনের অনেক কিছু ব্যাপার এখানে নেই, ছোট্ট একটা জিনিস করতে হবে, সহজ সরল। সেই জন্য আরও বিশেষ করে আমি এটা শেয়ার করছি, ঠিক আছে? তো এটা যদি আপনি করেন, আট সপ্তাহ আপনাকে টানা করতে হবে, বা আপনি গ্যাপ দিয়েও করতে পারেন, মোট আট বার আপনাকে এটা রিপিট করতে হবে। তাহলে দেখবেন আপনার এই শনি গ্রহের দ্বারা যে সমস্যাগুলি আপনার হচ্ছে বলে আপনি মনে করছেন, সেগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার, আমি প্রিয়াঙ্কা। আমার প্রণাম নেবেন স্যার। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার এই জন্য যে আমি এবং আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আপনার দ্বারা অনেক অনেক উপকৃত হয়েছি স্যার। আপনার দেওয়া জিবো সিম্বল এবং সাকসেসের যে সুইচ ওয়ার্ডটি দিয়েছিলেন সেটি ইউজ করে আমার ভাই এখন এমবিবিএস এ চান্স পেয়ে গেছে এই বছরই। তার জন্য অনেক ধন্যবাদ স্যার। সে ভীষণ খুশি আর আপনাকে ধন্যবাদ জানিয়েছে, আর আমার তরফ থেকেও আপনাকে অনেক ধন্যবাদ। Thank you universe, thank you sir. আর এবং আপনার যে অর্থপ্রাপ্তির যে সুইচ ওয়ার্ডগুলো আছে সেগুলো ইউজ করেও মানে একটা মিরাক্কেল ফল পেয়েছি স্যার। যখন ইউজ করি তখনই ফল পাই হাতে না হাতে। আর এবং আপনার প্রতিটি সুইচ ওয়ার্ডই আমি ইউজ করেছি বা আমার ফ্যামিলি ইউজ করেছে, সবাই উপকার পেয়েছে স্যার। আপনাকে অনেক অনেক thank you, thank you universe sir, আপনাকে অনেক।
তো বন্ধুরা, কি করবেন যারা শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া বা শনি গ্রহের দ্বারা কোনো রকমের সমস্যার মধ্যে রয়েছেন বলে আপনারা মনে করছেন বা কেউ আপনাকে বলেছে, তারা এটা করতে পারেন। করলে অবশ্যই একটি ভালো উপকার আপনারা দেখতে পাবেন। কি করতে হবে, একটি কাজলের কৌটো আগে দোকান থেকে কিনে আনুন, একসঙ্গে আটখানাও কিনতে পারেন কাজলের কৌটো। হ্যাঁ, যে কাজলের কৌটো দোকানে পাওয়া যায় ছোট ছোট, দশকর্মার দোকানেও পাবেন, যেরকম হোক কাজলের কৌটো কিনবেন আটটা, কারণ আটবার করবেন তাই। আর এটা কিন্তু পুরুষ নারী উভয় সবাই করতে পারেন। তো আটটা কিনে নিলেন একবারে, আর বেশি দাম দর করবেন না, এক দরে কিনবেন, যা বলবে সেই দাম দিয়ে চলে আসুন।
আটটা কাজল যে কোনো দিন কিনুন, যে কোনো দিন কিনে এনে বাড়িতে রাখুন। এই কাজলের কৌটোটা নিয়ে আপনি টেকনিকটা করবেন। সকালবেলা করতে পারেন, দুপুরবেলা করতে পারেন, সন্ধ্যাবেলা করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, আপনার সুবিধা মতো সময় করবেন। শনিবার করবেন, অন্য কোনো দিন করলে হবে না, শনিবারই করতে হবে। এবং নিরামিষ আহার গ্রহণ করে করবেন অথবা উপোস থেকে বা উপবাস থেকে করবেন। মানে যতক্ষণ না আপনি এই টেকনিকটা কমপ্লিট করছেন ততক্ষণ খাবেন দাবেন না। জল পান করতে পারেন, এছাড়া চা টা পান করতে পারেন, কোনো ভাত রুটি ডাল এইসব কিছু খাবেন না। কাজটা করে তারপর খাবেন। আর আপনি যদি মনে করেন না আপনি নিরামিষ আহার গ্রহণ করে করবেন, তো সেটাও করতে পারেন। তো শনিবার করবেন। প্রথমে এই কাজলের কৌটোটা হাতে নেবেন, নিয়ে আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়ান অথবা উত্তর দিকে মুখ করে দাঁড়ান, দাঁড়িয়ে ওটা হাতে নিন, নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ নিজের চারপাশে এইভাবে আপনি ঘোরাবেন, আপনি একুশ বার ঘোরাবেন। আর ঘোরানোর শুরুতে আপনি আপনার আপনি যদি কোনো সদ্গুরুর দীক্ষাপ্রাপ্ত হন তাহলে আপনি সেই গুরুদেবের নাম স্মরণ করে একুশ বার এটা ঘোরাবেন। না হলে আপনি কাশী বিশ্বনাথের নাম স্মরণ করে এটা একুশ বার ঘোরাবেন। কাশী বিশ্বনাথের নাম যে কোনো মানুষ সবাই নিতে পারেন, নিয়ে এটা করতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে আপনি কোনো সদ্গুরুর দীক্ষাপ্রাপ্ত, আপনি রামকৃষ্ণ মঠে দীক্ষিত কি শ্রীগুরু সঙ্গে দীক্ষিত, ঠিক আছে, যে কোনো সদ্গুরুর যদি আপনি দীক্ষাপ্রাপ্ত হন, শিষ্য বা শিষ্যা হন, তাহলে আপনার গুরুদেবের নাম স্মরণ করতে করতে আপনি একুশ বার ঘোরাবেন। ভালো করে বুঝে নিন, আপনি দীক্ষাপ্রাপ্ত একজন মানুষ, তাই আপনি আপনার গুরুদেবের নাম স্মরণ করতে করতে একুশ বার এটা ঘোরাবেন। যদি আপনি দীক্ষাপ্রাপ্ত না হন তাহলে আপনি কাশী বিশ্বনাথে জয় বাবা কাশী বিশ্বনাথ বলে আপনি ঘোরান এভাবে একুশ বার। এইভাবে একুশ বার ঘোরাবেন অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে। দেখুন আমি উল্টো উল্টো ঘোরাচ্ছি, হুম, এইভাবে আপনার মাথার চারপাশে আপনি একুশ বার ঘোরাবেন। এবার এই কাজলের কৌটোটা নিয়ে আপনি আপনার বাড়িতে হোক, আপনার বাড়ির বাইরে হোক, কোনো জায়গা হোক যেখানে মাটি আছে, এক হাত মাটির নিচে, আপনার হাত যতটা ততটা এক হাত মাটি খুঁড়ে, আগেও খুঁড়ে রাখতে পারেন। এটা করার পরে সেখানে গিয়ে ওটা দিয়ে মাটিটা চাপা দিয়ে দিন, এইটুকুই কাজ। এবং এটা আপনাকে আট বার করতে হবে। আপনি আট বার এটাকে রিপিট করবেন। যদি আটবার আপনি না করতে পারেন তো তিনবার করেও এটা ছেড়ে দিতে পারেন, তিনবারও করে এটা ছেড়ে দিতে পারেন, না হলে আট বার করবেন। এবং ওই যে শনিবার আপনি এটা করলেন, ওদিন আপনি পুরোপুরি নিরামিষ আহার গ্রহণ করবেন। পারলে পুরো বাড়ির জন্যই নিরামিষ হলে ভালো হয়, না হলে সবাইকে আপনি অন্য ব্যবস্থা করে দিতে পারেন। আপনি কিন্তু টেকনিকটা করলেন তো আপনি নিরামিষ আহার গ্রহণ করেই এটা করবেন, এবং এটা করার পরেও সারাদিন নিরামিষ আহারই গ্রহণ করবেন। এবং সারাদিন আপনি পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তা করবেন, কারো সম্বন্ধে খারাপ কোনো আলোচনা সমালোচনা, কারো সম্বন্ধে খারাপ ভাবনা চিন্তা, কোনো খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে করা যাবে না, কাউকে হার্ট করা যাবে না, কাউকে দুঃখ দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। সেদিনটা আপনি নিজেকে পুরো চেক করবেন, চেক করে রাখবেন, পুরো একদম ভালো একটি ফিগারে আপনি নিজেকে রাখবেন। কোনো রকম খারাপ কোনো কিছুর মধ্যে নিজেকে ইনভলভ করবেন না ওই দিনটা শনিবার, যেদিন আপনি এটা করলেন। এবং যে শনিবারগুলি আপনি করছেন প্রত্যেকটা শনিবারই এই নিয়ম কিন্তু পালন করতে হবে। আপনি টেকনিক করলেন এবং সারাদিন ভালোভাবে থাকার চেষ্টা করুন, ঈশ্বরের নাম গান করুন, পজিটিভ থাকুন, পজিটিভ জিনিস দেখুন, পজিটিভ জিনিস বলুন, পজিটিভ জিনিস শুনুন, এগুলো করুন। কোনো নেগেটিভ কোনো কিছুর মধ্যে নিজেকে ইনভলভ করবেন না, পার্টিসিপেট করবেন না। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়। পিরিয়ড চলাকালীন এটা করা যাবে না, অশৌচ চলাকালীন এটা করা যাবে না। কাল অশৌচের মধ্যে আপনি করতে পারেন, কিন্তু পিরিয়ড এবং অশৌচ চলাকালীন এটা করা যাবে না। আপনি <clears throat> আপনার বাড়িতে যদি ধরুন মাটির অভাব রয়েছে, তো আপনি একটা টব নিয়ে আসুন, একটা বড় টব আগে থেকে আনুন, তাতে মাটি ফিল করে আপনার ব্যালকনিতে বা কোনো জায়গায় বা ছাদে রাখুন, সেখানেই প্রত্যেকবার করবেন, সেখানেই প্রত্যেকবার করবেন। ওটা ওরকম ওখানে থাক, আটবার হয়ে যাওয়ার পরে সেটা আপনি কোনো জায়গায় গিয়ে বিসর্জন দিয়ে আসতে পারেন, কোনো জলে বা কোনো জায়গায় সেই মাটিগুলো ঢেলে দিতে পারেন, অথবা কোনো গাছের গোড়ায় ওটা দিয়ে আসতে পারেন, অথবা বাড়িতেই থাক, কোনো অসুবিধা নেই, ওতে আপনি গাছও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে বুঝতে পেরেছেন কি করতে হবে? জাস্ট কাজলের কৌটো কিনবেন, কাশী বিশ্বনাথের নাম স্মরণ করবেন অথবা আপনার গুরুদেবের নাম স্মরণ করে একুশ বার মাথার চারপাশে এভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, ঘুরিয়ে ওটা এক হাত মাটির নিচে পুঁতে দেবেন এবং এটা আপনাকে আটবার রিপিট করতে হবে। সেই আপনি পরপর করতে পারেন গ্যাপ না দিয়ে, অথবা গ্যাপ হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। মায়েদের ক্ষেত্রে তো গ্যাপ অবশ্যই হবে, পিরিয়ড চলে আসবে মাঝখানে, তো সেই সময় আপনি এটাকে গ্যাপটা পড়লেও ঠিক আছে, পরের থেকে আবার করবেন। অথবা যদি তিনটে করে ছেড়ে দেন তাহলে তো হয়েই গেল, মাসে তিনটে হয়ে গেল আপনার কমপ্লিট, ঠিক আছে? তো এইভাবে এটা যদি আপনি করেন, কাশী বিশ্বনাথের কৃপায়, আপনার সদ্গুরুর কৃপায়, গুরু ভগবানের কৃপায় দেখবেন এই শনির সাড়ে সাতির যে কষ্ট বা তার যে সমস্যা বা নেগেটিভ যে এনার্জি আপনার দিকে আসছে স্যাটার্ন থেকে, সেগুলো কিন্তু আপনি আর পাবেন না, বা তার যে কুপ্রভাব সেগুলো আপনার উপর থেকে কিন্তু চলে যাবে। আপনি এটা করতে পারেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন, তারাও করতে পারে, ফ্যামিলি মেম্বারের কারো কোনো সমস্যা থাকলে এই এই ধরনের সমস্যা তো তারাও কিন্তু করতে পারেন। আপনি করলেন, আপনি করার পর আরেকজনকে বলুন, সেও করুক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সবাই এটা করতে পারেন, বিশ্বাস রেখে করতে হবে এবং নিষ্ঠার সঙ্গে করতে হবে এবং যা যা বললাম সেগুলো সব কিছু পালন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যেদিন এটা করলেন সেদিন যেন আপনি খুব ভালোভাবে থাকেন, কোনো খারাপ কিছুর মধ্যে যুক্ত না হন। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। যখনই কোনো টেকনিক করবেন, টোটকা করবেন বা কোনো ভালো কিছু করবেন, তখন নিজেকেও এভাবে চেক করতে হবে। আপনার কর্ম যদি খারাপ হয়ে যায় সেদিন, তাহলে সেটার এফেক্ট কিন্তু ব্যাড এফেক্ট সেই টেকনিকের উপরে চলে যায়, ফলে সেই টেকনিকগুলি সলভ মানে উইশ ফুলফিলমেন্ট হতে অনেক সমস্যা হয় বা হয় না অনেক সময়, বুঝতে পেরেছেন? কারো কারো ক্ষেত্রে এরকম সমস্যা হয়, তো সেইগুলো মাথায় রাখতে হবে। আমি অনেক ভিডিওতেই এটা আলোচনা করেছি, বিশেষ করে ল অফ অ্যাট্রাকশনের টেকনিকের ক্ষেত্রে, যে কেন অনেকের দেরি হয়, কেন হতে চায় না। তো এই এই ভুলগুলি আপনারা নিশ্চয়ই করছেন, তো সেই সমস্ত জায়গায় এই বিষয়ে কিন্তু আমি বলেছি, যারা আমার নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই জানেন। তো সেটা এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে যে ওই দিন আপনাকে খুব ভালোভাবে থেকে এই কাজটি করতে হবে এবং নিরামিষ আহার গ্রহণ করে এটি করতে হবে বা উপবাস করে। তো এই ছিল আজকের ভিডিও। রেইকি শিখতে বা যে কোনো কোর্স শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।